তো ফ্রিজে বেশ কিছুদিন যাবৎ কিছু মাংস পড়ে আছে, তিন চার দিন হয়ে গেছে, কেউ খায় না। তো এইটা আমি আজকে বের করে নিলাম। প্রথমে চুলার উপরে বসাইয়া আগে পাতিল থেকে মাংসগুলোকে একটু ছাড়া নিব, একবারে তেলে লেগে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসি মাংস দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করব, আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু খুব মিস করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। মাংসগুলোকে আমি একটু ছাড়াইয়া ছাড়া হাত দিয়ে ছাড়াই নিয়েছিলাম। এরপর আরেকটা বড় কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, গোটা পাঁচফোড়ন কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দিব। আর এরপরে আমি দিয়ে দিব একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সব কিছু বাটা মশলা আমি দিয়ে দিব। এবং এরপরে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এবং মরিচটা একটু বেশি পরিমাণে দিব, কারণ হচ্ছে আমি যেটা রান্না করতে যাচ্ছি এটাতে প্রচুর পরিমাণে তেল এবং মশলা লাগে, তাই তেলের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে। মরিচ এবং অন্যান্য মশলাও যদি আপনি বাড়াই দেন তাহলেই খেতে টেস্ট হবে। তো যা রান্না করতে যাচ্ছি, যারা এটা একবার করে খাবেন আশা করি আপনার সারা জীবন মনে থাকবে এবং এটা আপনি বারবার খেতে চাইবেন। আর আমার কাছে এটা ভীষণ প্রিয়, তাই আমি বড় কড়াই করে এক কড়াই রান্না করে নিব এবং তিন চার দিন পর্যন্ত এটা জাল করে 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 খেতে থাকবো। তো এখানে আমি সব মশলা দিয়ে ভালো মতো কষাই নিব। এখন আমি সেই ঝুরা করা যে মাংসটা রাখছিলাম সেটা আমি দিয়ে দিব। এখানে বেশ কিছু পরিমাণ মাংস ছিল যেটা কেউ মানে খাচ্ছিল না, এটা আমি হাত দিয়ে ছাড়ায় ছাড়াই নিছি মাংসগুলোকে। আর এখন আমি এইটার এই মশলার ভিতরে খুব ভালো মতো কষায় নিব। এটা আগে থেকেই রান্না করা সিদ্ধ করা ঝুরা মাংসের মতো হয়ে গেছে। তারপরও আমি আবার বেশি করে মশলা দিয়ে এটাতে আমি ঝুরা করে ঝুরা মাংসটাকে ভালো করে ভুনা করে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব হচ্ছে আমার মেইন ইনগ্রেডিয়েন্ট, যার জন্য এতটুকু মশলা দিয়েছি, সেটা হচ্ছে সিদ্ধ করা কাঁঠাল। সিদ্ধ কাঁচা কাঁঠাল আমার ফ্রোজেন করা ছিল, সেটা আমি এইটার ভিতরে দিয়ে দিব। এই সিদ্ধ কাঁচা কাঁঠাল দিয়ে এই মাংসের ঝুরাটা এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তো আগেই একটা কাঁচা কাঁঠাল আমি সিদ্ধ করে হাত দিয়ে একটু ছাড়ায় ছাড়ায় নিছি, ছাড়ায় ছাড়ায় নিয়ে তারপর এটা ফ্রোজেন করে রাখছিলাম। এই যে কোরবানির মাংসের পরে যে মাংসটা বেঁচে থাকবে কেউ খেতে চাইবে না, এটা দিয়ে রান্না করার জন্য। তো এই যে দেখেন একদম হাত দিয়ে মানে চাপ দিলে কিন্তু একদম নরম হয়ে যাচ্ছে। এটাও সিদ্ধ করা, আর সিদ্ধ করার কোনো ঝামেলা নাই। এটার সাথে সেই ঝুরা মাংসটা ভালো করে মিশিয়ে মিশিয়ে তেলের ভিতরে চার পাঁচ দিন জাল করতে করতে শেষে এটা সম্পূর্ণটাই ঝুরা মাংসের যে টেস্ট, সেম টেস্ট লাগবে। এটা খেতে এত ভালো লাগে, আর আমার তো ভীষণ পছন্দ কাঁচা কাঁঠালের এই রেসিপি। যারা আগে কখনো খান নাই অবশ্যই ঠিক এইভাবে ট্রাই করে দেখবেন। কাঁচা কাঁঠাল কিন্তু আসলে বিভিন্নভাবেই খাওয়া যায়, তবে এইভাবে মাংস দিয়ে ঝুরা ঝুরা মাংসর মতো করে রান্না করে খেলে কিন্তু অনেক বেশি টেস্ট। এটা আসলে কেমন টেস্ট আপনাদেরকে একটু বুঝাইতে পারবো এইভাবে। আগের দিনে কোরবানির মাংস বেশ কয়েকদিন জাল করে রাখতে রাখতে শেষে চার পাঁচ দিন পরে যে মাংসটা একদম ঝুরা ঝুরা হয়ে যায়, ঠিক এই কাঁঠালের মাংস মানে কাঁঠাল আর এই মাংসের এই রান্নাটা কয়েকদিন জাল করে করে খেতে খেতে শেষের দিকে ঠিক এরকমই লাগবে। তো আমি মোটামুটি বেশি করে রান্না করে নিয়েছি। এখন এটা ফ্রিজে রেখে দিব অল্প অল্প করে, আমি যখন যতটুকু পরিমাণে খাবো ঠিক ততটুকু পরিমাণে তেলের কড়াইয়ের মধ্যে ভালো করে উল্টাপাল্টা করে ভাজা ভাজা করে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে সেই মজা। আপনারা যারা খান নাই তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আমি কিন্তু আর ধৈর্য রাখতে পারতেছি না, ভাত নিয়ে বসে গেছি, কারণ এটা আমার এই দেখেন একদম ঝোড়া মাংসের মতো খেতে কিন্তু অমৃত মতো স্বাদ লাগছে। তা আপনারা এইভাবে একবার চেষ্টা করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।